আপনার যদি সেনসিটিভ Skin হয় এবং আপনার যদি ড্যামেজড Skin হয়, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার স্কিনে একটু লালচে ইরিটেশন হবে। সেক্ষেত্রে আপনি আপনার Skin কেয়ারে কোনো রকম এক্সফোলিয়েশন করবেন না, কোনো রকম এক্সফোলিয়েটিং এজেন্ট বা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করবেন না, যেমন রেটিনল এবং ভিটামিন সি, এগুলো ব্যবহার করবেন না। আপনি ব্যবহার করবেন হচ্ছে খুব জেন্টেল ফেস ওয়াশগুলো, যেই ফেস ওয়াশগুলো হচ্ছে ফ্রেগ্রেন্স ফ্রি থাকবে এবং ময়শ্চারাইজিং এজেন্ট থাকবে যেই ফেস ওয়াশে। যেমন আমার হাতে একটা ফেস ওয়াশ আছে যেটার মধ্যে কোনো রকম ফ্রেগ্রেন্স নেই এবং যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ময়শ্চারাইজিং একটা ফেস ওয়াশ। এরপর আপনি একটা ক্রিম ব্যবহার করবেন যেটার মধ্যে সেরামাইড থাকবে, হাইলুরোনিক অ্যাসিড থাকবে এবং পেপটাইডস থাকবে। দেন দিনের বেলা অবশ্যই আপনি সানস্ক্রিন ব্যবহার করবেন। এইভাবে আপনি আপনার Skin ব্যারিয়ারটাকে আগে বিল্ড আপ করবেন। দেন হচ্ছে আপনার যখন স্কিনের সেন্সিটিভিটিটা কেটে যাবে, এরপর আপনি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করতে পারেন। তো যাদের সেন্সিটিভ Skin আছে তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং শেয়ার করতে পারেন।